তো স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে যে সকল কোটা এবং তথ্য নিয়ে উপস্থিত হতে বলেছিলেন, সেই সকল যারা যারা উপস্থিত হননি এবং যারা যারা উপস্থিত হয়েছেন, শেষ না করার শর্তে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কোটায় উত্তীর্ণদের সনদ যাচাই টিমের এক সদস্য বলেন, মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জমা পড়া সনদের মধ্যে ছাপ্পান্ন শতাংশ ক্ষেত্রেই ভুল তথ্য পেয়েছি। মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কোটা নিয়ে যে ফলাফল প্রকাশ হয়েছিল, যে মেধা তালিকায় ছিয়াত্তর বা সত্তর পেয়েও চান্স পায়নি, কিন্তু চল্লিশ একচল্লিশ পেয়েও কোটায় চান্স পেয়েছে। তো এই তথ্যটি ভুল না সত্য, বা কোটায় যারা তথ্য দিয়েছে তাদের ভুল ক্রান্ত স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে তথ্য যাচাই বাছাই করার জন্য, তো সেই সকল তথ্য আপডেট দিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে বলা হয়েছে মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ ছাপ্পান্ন শতাংশই দিয়েছেন ভুল তথ্য। অর্থাৎ এই যে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে মুক্তিযোদ্ধা কোটায় যারা উত্তীর্ণ হয়েছেন সেই একশো শতাংশের মধ্যেও ছাপ্পান্ন শতাংশই ভুল তথ্য দিয়েছেন মুক্তিযোদ্ধা কোটা। তো জানা যায় সরকারি বেসরকারি মেডিকেল কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ একশো তিরানব্বই জনের মধ্যে একশো চৌচল্লিশ জন সনদ জমা দিয়েছেন। এর মধ্যে ছাপ্পান্ন শতাংশ প্রার্থী আবেদন ভুল তথ্য দিয়েছেন। তাদের ফল বাতিল হতে পারে। বাতিল হলে গণ শূন্য আসনে মেধায় উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তির সুযোগ পাবেন। অর্থাৎ যারা ভুল তথ্য দিয়েছেন তাদের ভর্তি অর্থাৎ ফলাফল বাতিল হতে পারে। সেই শূন্য আসনে ভর্তি এবং আবেদন সুযোগ পাবেন মেধা তালিকায় যারা ফলাফল পেয়েছেন। বাকি উনপঞ্চাশ জনের সনদ আগামী রোববারের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। গত উনিশে জানুয়ারি পরীক্ষার ফলাফল প্রকাশ করে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে শুরু হয় সমালোচনা। ভর্তি পরীক্ষায় কোটা বাতিলের দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এরপর মুক্তিযোদ্ধা সহ সংরক্ষিত আসনের প্রার্থীদের সনদ যাচাইয়ের ঘোষণা দেয় স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। সাতাইশ থেকে উনত্রিশে জানুয়ারি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান কোটায় উত্তীর্ণদের সনদ যাচাই করে অনেক আবেদন ভুল তথ্য পাওয়া গিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কোটায় উত্তীর্ণদের সনদ যাচাই টিমের এক সদস্য বলেন, মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জমা পড়া সনদের মধ্যে ছাপ্পান্ন শতাংশ ক্ষেত্রেই ভুল তথ্য পেয়েছি। ত্রুটিপূর্ণ ও ভুল তথ্য দিয়ে আবেদন করেছেন তারা। উত্তীর্ণ প্রায় আশি জনের সনদে ত্রুটি পাওয়া গেছে। মুক্তিযোদ্ধা কোটায় নির্বাচিত প্রার্থীদের একটি অংশে অনুপস্থিত ছিল।
এবার বিএমডিসির নীতিমালায় মেডিকেল ভর্তিতে মুক্তিযোদ্ধা কোটা পাঁচ শতাংশ করা হয়। গত বছর এই কোটা ছিল দুই শতাংশ। এবার কিভাবে মুক্তিযোদ্ধা কোটা পাঁচ শতাংশ হলো সেই ব্যাপারে নিশ্চিত করে কিছু বলতে পারছে না অধিদপ্তর। এবারের পরীক্ষার জন্য গত একুশে ডিসেম্বর বিএমডিসি ওয়েবসাইটে প্রকাশিত নীতিমালার নয় এক এক নম্বর অনুচ্ছেদে উল্লেখ রয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের স্মারক অনুযায়ী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের জন্য মোট আসনের পাঁচ শতাংশ সংরক্ষিত থাকবে। মূলত শিক্ষার্থীদের আন্দোলনের পর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার কোটা পাঁচ শতাংশ করা হয়। মেডিকেল ভর্তির ক্ষেত্রেও এর আলোকে কোটা নির্ধারণ করা হয়েছে। নাম প্রকাশে আরও জানা যায়, অনিচ্ছুক স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের এক উপপরিচালক জানান, আবেদন যাচাইয়ের প্রথম দিন যারা এসেছেন তাদের বেশিরভাগ মুক্তিযোদ্ধার সন্তান। গতকাল বুধবার আগতদের বেশিরভাগ ছিলেন মুক্তিযোদ্ধার নাতি। তবে অনেকে আসেননি, কারণ নাতি কোটায় ভর্তির সুযোগ থাকছে না। অনেকের বাবার বয়স মুক্তিযোদ্ধা চলাকালে সাড়ে বারো বছরের কম ছিল। তাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য করা হয়নি। এবং দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রকাশিত ফলাফল পাঁচ হাজার তিনশো আশি পরীক্ষার্থী সাতত্রিশটি সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হন। এর মধ্যে একশো তিরানব্বই জন মুক্তিযোদ্ধার কোটায় ও তিনশো আটচল্লিশ জন পশ্চাৎপদ জাতিগোষ্ঠী কোটায় প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, চুরানব্বই শতাংশ সাধারণ আসনের বিপরীতে আবেদন করেছিল এক লাখ তেত্রিশ হাজার তিনশো চুয়াত্তর জন, পাশ করেন উনষাট হাজার পাঁচশো চুয়ান্ন জন। তাদের মধ্যে সরকারি মেডিকেলের ভর্তির জন্য মেধার ভিত্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন পাঁচ হাজার বাহাত্তর জন। এদিকে এদিকে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের পাঁচ শতাংশ কোটা ও বা দুইশো উনসত্তর আসনে আবেদন করেছিলেন ছয়শো ছিয়াশি জন। তাদের মধ্যে পাশ করেন একশো তিরানব্বই জন। পাঁচ নম্বর চল্লিশ পাননি চারশো তিরানব্বই জন। এই হিসাবে এখনও আসন ফাঁকা রয়েছে ছিয়াত্তরটি, যা এই কোটায় আঠাইশ শতাংশ। ধারণা করা হচ্ছে পাশ করা শিক্ষার্থীদের মধ্যে অনেকের ভর্তি বাতিল হতে পারে বলে জানা গেছে। ফলাফল তথ্য বিশ্লেষণ করে আরও দেখা গেছে, পশ্চাৎপদ জাতিগোষ্ঠী পার্বত্য জেলার উপজাতীয় এবং উপ উপজাতীয় প্রার্থী অন্যান্য জেলার উপজাতি প্রার্থী কোটায় দশমিক বাহাত্তর শতাংশ বা উনচল্লিশটি আসনের বিপরীতে আবেদন করেছেন এক হাজার দুইশো একজন, পাশ করেন তিনশো আটচল্লিশ জন। অর্থাৎ প্রতি নয় জনে একজন ভর্তির সুযোগ পাচ্ছেন। এবছর এমবিবিএস ভর্তি পরীক্ষায় পাশ করেছেন ছয়শো ষাট হাজার পঁচানব্বই শিক্ষার্থী, পাশের হার পঁয়তাল্লিশ দশমিক বাষট্টি শতাংশ।
সাতত্রিশটি সরকারি মেডিকেল কলেজের পাঁচ হাজার তিনশো আশিটি আসনে এবার এবং সাতষট্টি অনুমোদিত বেসরকারি মেডিকেল কলেজে ছয় হাজার দুইশো তিরানব্বইটি আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক রুবিনী রুবিনা ইয়াসমিন গতকাল বলেন, মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ উনপঞ্চাশ জন সনদ জমা দিতে পারেননি। তাদের আগামী রোববার পর্যন্ত সনদ জমা দেওয়ার সময় বাড়ানো হয়েছে। বেঁধে দেওয়া সময়ের মধ্যে সনদ জমা না দিলে উত্তীর্ণ শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আগামী রোববার এই বিষয়ে ভর্তি কমিটির বৈঠক হবে। এতে এই শিক্ষার্থীদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। তো স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে যে সকল কোটা এবং তথ্য নিয়ে উপস্থিত হতে বলেছিলেন, সেই সকল যারা যারা উপস্থিত হননি এবং যারা যারা উপস্থিত হয়েছেন সেই সকল তথ্য এখানেই তুলে ধরা হয়েছে। তো এখানে বলা হয়েছে যারা উপস্থিত হয়েছেন তাদের এফ দেওয়া হয়েছে এবং যারা উপস্থিত হয় নাই তাদের এম দেওয়া হয়েছে। এখানেই সবকিছু বিজ্ঞপ্তিতে বলা হয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। চট্টগ্রাম, নোয়াখালী, চট্টগ্রাম, চট্টগ্রাম, বরিশাল, কিশোরগঞ্জ, রংপুর, চাঁপাই, নবাবগঞ্জ এরকম এলাকার জেলার উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হন নাই, তো বলা হয়েছে এখানেই।